আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। অনেকেই আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন তালাকের সঠিক পদ্ধতি এবং স্ত্রী কর্তৃক স্বামীকে আসলেও তালাক দেওয়া যায় কি না, এই ব্যাপারে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। প্রথমত প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি যে স্ত্রী কর্তৃক স্বামীকে আসলে তালাক দেওয়া যায় কি না। যদি আপনার বিবাহটা রেজিস্ট্রেশন হয়ে থাকে এবং কাবিন নামার 18 নম্বর কলামে যদি আপনি স্ত্রীকে পারমিশন দেন, তাহলে কিন্তু সে তালাক দিতে পারবে। এবং এই তালাকটা দেওয়ার জন্য স্ত্রী কর্তৃক তালাক হোক অথবা স্বামী কর্তৃক তালাক হোক, আপনাকে দুইটা নোটিশ তৈরি করতে হবে। দুইটা নোটিশ তৈরি করে অপর পক্ষকে একটি নোটিশ পাঠাতে হবে, আরেকটি নোটিশ দিতে হবে আপনাকে সালিসি পরিষদ অর্থাৎ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ইউনিয়ন পরিষদের কাছে। এই যেদিন আপনি পাঠাবেন এবং উনি যেদিন রিসিভ করবে অথবা রিসিভ না করে যদি ব্যাক করে, সেই দিন থেকে আপনার তালাকের দিন গণনা শুরু হবে। অর্থাৎ যদি সে রিসিভ নাও করে এবং উনি তালাক সম্পর্কে নলেজ প্রাপ্ত হন, সেই দিন থেকে কিন্তু আপনার দিন গণনা শুরু হবে। তো একতরফা যে আমরা বলি অনেক সময় যে তালাক দেওয়া যায়, জি আপনি তালাক দিচ্ছেন, অপরপক্ষ যদি রাজি নাও থাকে তালাকটা কিন্তু কার্যকর হয়ে যাচ্ছে। এটা হলো তালাক দেওয়ার সঠিক নিয়ম। এবং স্ত্রী কর্তৃক তালাকও যদি আপনি পারমিশন দিয়ে থাকেন তাহলে সে দিতে পারবে। তো আশা করি এই ছোট্ট ইনফরমেশনটি আপনার সঠিক সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি Mohammad Asaduzzaman, advocate, member of Dhaka Bar Association. সকলকে ধন্যবাদ।